আসসালামু আলাইকুম দর্শক, আজ আমি আপনাদেরকে নিয়ে এসেছি মোহনপুর থানার, এটা কি গ্রাম ধরে, বিশালপুর গ্রামে ইতিহাসিক জামে মসজিদ, যা আজ ধ্বংসের পথে।
বিশালপুর গ্রাম।
দেখতে পাচ্ছেন মসজিদের উপরে অনেকগুলো গাছগাছালি জন্মেছে। আগে আপনাদেরকে আমি মসজিদের বাহির পৃষ্ঠা দেখাবো, দেখানোর পর ভিতরে কি অবস্থা আছে সেটাও দেখাবো। হাজার হাজার বছরের পুরাতন ইতিহাসিক জামে মসজিদ আপনারা দেখতেই পাচ্ছেন। এটা কতদিন আগে স্থাপনা করা হয়েছে তা কেউ বলতে পারবে না। দেখতে পাচ্ছেন অনেক গাছগাছলা তারপরে জন্মেছে, তা ভেঙে আজ নষ্টের পথে। দেখতেই পাচ্ছেন ফাটল ধরে গেছে। হুম, এটা মোহনপুর থানার বিশালপুর রায়ঘাটি কেশরহাট পৌরসভা মোহনপুর রাজশাহী। দেখেন এটা কি ধরবে, এটা কি আপনার দেখতেই পাচ্ছেন। চলুন তাহলে আপনাদেরকে ভিতরে নিয়ে যেয়ে দেখাই ভিতরের অবস্থাটা কিরকম হয়ে আছে।
আপনাদেরকে দেখাই, এখানে গেট আছে, গেটটা পরে লাগানো,
গেটটি পরে লাগানো হয়েছে এটা রক্ষার জন্য। আসুন আমরা ভিতরে প্রবেশ করে আপনাদেরকে দেখাবো।
ভিতরে আপনাদেরকে দেখাবো। চলুন আমরা ভিতরে যাই।
ভিতরে যে আসেন দেখাচ্ছি, এটি একটা গম্বুজ বিশিষ্ট মসজিদ। আপনারা দেখতে পাচ্ছেন অসাধারণ একটি মসজিদ।
ভিতরে কিন্তু ভয়াবহ অন্ধকার।
সুন্দর করে আসেন,
হুম
দেখতে পাচ্ছেন এটা হলো সামনের মিনার,
এটার স্ট্রাকচার এবং আগে যেই বললাম যে বিশালপুরে একটা ছিল সেটার স্ট্রাকচার একই রকম।
দুটো একই রকম
হ্যাঁ, আপনারা দেখতে পাচ্ছেন উপরে গম্বুজের মতো, এবং আগেকার স্ট্রাকচার গুলো দেখুন যে কি সুন্দর করে ইট দিয়েই গম্বুজটা করছে। এখন আমরা যেটা করি সেটা হচ্ছে পাত ঢালাই করতে হয়, ঠিক আছে, এরকমই ছিল, তবে এটার থেকে বোধহয় একটু বড় ছিল ওইটা।
ঢালাই করে।
হ্যাঁ, তো খুব সুন্দর।
অনেক ঠান্ডা একটা পরিবেশ, জানি না এখানে কি হয়। তো ভিতরে গাছ চলে আসছে, এখানে দেখতে পাচ্ছেন ভিতরে গাছ। আসলে এটার কোনো সংস্কার নাই, তো সংস্কার না থাকার পরে এই দেখুন ইট খসে পড়ে গেছে। এটা দরজা আর কি, দরজা, ওকে, মানে দরজাটা পরে লাগানো। আমি এখান থেকে শুনলাম যে এক মহিলা এই দরজাটা লাগিয়েছেন। মহিলা কি একটু যেটাকে বলা হয় কবিরাজ টাইপের, যদিও এটা আপনারা অনেকে বিশ্বাস করেন আবার অনেকে বিশ্বাস করেন না, তো কারণ এই বিষয় নিয়ে আমার কোনো ওপিনিয়ন নাই।
আসুন আপনারা পাশেরটা আবার আপনাদেরকে ভালোভাবে দেখানোর চেষ্টা করছি আমি।
কিন্তু উনি হয়তোবা এটার কোনো বিষয় সম্পর্কে জানতেন বিধায় হয়তোবা এটা
পাশের এটাতে ঢোকা যাবে না, কিন্তু ভিতরটাতে দেখানোর চেষ্টা করছি আমি।
কারুকাজ করা ছিল, কিন্তু কালের বিবর্তনে
এটা যত সম্ভব কব্বর সিস্টেম করা আছে, এটা কি আছে সেটা বলতে পারছি না আপনাদেরকে। এই দেখেন পিলার, একটা পিলার ভেঙে ধ্বংসের বিশেষটি পথে চলে এসেছে।
তো এইখানে দেখুন এটা মনে হচ্ছে একটা লেজ, হ্যাঁ, আর এটা কোনো একটা প্রাণীর ছবি আর কি করা ছিল।
সাধারণ একটি ডিজাইনে তৈরি করা হয়েছে।
আর এটা উপরে দেখুন, উপরেও একটা সুন্দর কারুকাজ করা আছে। আর এইখানে দেখুন একটা পাখির পাখি আছে, এইরকম মনে হচ্ছে আর কি। তো উপরের দিকে আমরা উঠতে পারবো না যেহেতু, সেহেতু উপরে আপনাদের নিচ থেকে যতটুকু দেখাতে পারি ততটুকুই দেখাচ্ছি। তো আমি আমার সাথে আপনারা থাকবেন। দেখুন এটার উপরের দিকে কি সুন্দর করে করছে। তো আমি যেটা প্রত্যেকটা জায়গায় বিষয় ইয়াগুলো ইমারতগুলো তো খুব ভালো লাগে, তো অনেক স্মুথ। তো ধন্যবাদ। আজকে আমাদের বিশালপুরে আমাদের আমার সফরসঙ্গী হচ্ছে ইমরুল কায়েস শিহাব আর আমার শ্রদ্ধেয়
এটা আমার সাথে আছে আমার শ্রদ্ধেয় বড় শ্বশুর এবং এটা আমার সম্বন্ধী।
জামাই, হ্যাঁ জামাই হচ্ছে সানোয়ার। তো মূলত আজকে মোটরসাইকেলে আসছিলাম।
দেখতে পাচ্ছেন আপনারা, আমরা তিনজন একসাথে মোটরসাইকেল নিয়ে এসেছি।
এটা আমার কাকা। কাকা কেমন লাগলো বিষয়টা?
এটা আমাদেরই মোহনপুর থানায়।
হ্যাঁ, এটা খুব ভালো, খুব দার্শনিক একটা জায়গা।
দর্শনীয় জায়গা ঠিক আছে, কিন্তু আসলে তুমি কি কখনো এটা দেখছো?
না, এর আগে কখনো দেখিনি, আজকে দেখে খুব ভালো লাগছে।
আজকেই প্রথম দেখলাম আমরা, যেহেতু
আচ্ছা, মানে এর আগে যে বিশালপুরে আরেকটা ছিল, তুমি কি জানতা?
না, জানতাম না, কারণ আমি এদিকে আসি না।
আচ্ছা, তুমি কি জানো যে আমাদের এইখানে আরো বেশ কিছু স্থাপনা, স্থাপনা না, বেশ কিছু মানে মাটির নিচে ইট পাওয়া যায়, এটা কি তোমার জানা আছে?
না, এটা জানা নেই।
আচ্ছা, হ্যাঁ, আমরা এইখানে এই যেখানে আছি সেটা হচ্ছে বিশালপুর। এইখান থেকে যদি আমরা একটু সামনে যাই, সেটা হচ্ছে বেলনা। বেলনাতেও হয়তো বা এরকম কিছু আছে। তো আমরা সামনের দিনে ইনশাল্লাহ বেলনাতে নিয়ে যাব। ওইখানে একটা এরকমই আছে, এরকম স্ট্রাকচার আছে, স্ট্রাকচারের মধ্যে ওইখানে একটা একটা কি বট গাছ আছে। তো আমরা ইনশাল্লাহ সেই সেখানে যাব, সেটা হচ্ছে বেলনা স্কুলে। তো সেই পর্যন্ত ধন্যবাদ, ভালো থাকবেন আর সুস্থ থাকবেন। আর আমি এইটা সবাই শেয়ার করবেন, ঠিক আছে? তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
কি জানি কি জানি।